শুধুমাত্র কুরবানি ঈদের কথা চিন্তা করে এই ভিডিওটা বানানো। যারা এতদিন Brazil, America, Mexico, Australia, New Zealand বড় বড় গরু ভাবতেন, তাদের ধারণা পাল্টায় যাব। দেখেন কত বড় গরু।
দেখ তো আমি মডেলদের মতো হাইটটা আসতেছি, কিছু লাগেনি আমারে মডেল মডেল। হ্যাঁ, সেটা নাকি পটবো রে এরকম করে মডেলের মতো হাঁটলে।
হইলে থাপড় দেন, হইলে থাপড় দেন, হইলে থাপড় দেন, হইলেই থাপড় দেন। যারা যারা কুরবানির জন্য গরু মোটা তাজা বানানোর চিন্তা করতেছেন, তারা তারা এই গরুর মালিকের সাথে যোগাযোগ করতে পারেন ও পরামর্শ নিতে পারেন যে কি খাওয়ায়, কি দেয়, কোন জায়গা দিয়া দেয়। আবার অনেকে আছেন গাই গরু বিশ্রান, যেটা প্রতিদিন দশ থেকে পনেরো লিটার দেয়। আপনাদের চাহিদা মাথায় রেখে এই গরু যত্ন সহকারে বানানো। আপনারা যদি আরেকটু বেশি কষ্ট করেন হয়তো বা দশ থেকে বিশ লিটারও দিবে। আপনারা চাইলে টাকা দিয়া ভাড়া এনেও আর এই গরু ঘন্টা হিসাবেও বাসায় আনতে পারবেন। মালে আসেন, অল্প বয়সে পোলাপাইনের চেহারা নষ্ট হওয়ার কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এইসব বেহাইয়া নির্লজ্জ বেশ্যা মেয়ে যারা অনলাইনে আইসা নিজের ভিটামাটি দেখায় আর পোলাপাইন সারা রাত ভরে উনিশ বিশ করে টিং টিং ডিং ডিং, ওই টিং টিং ডিং ডিং। আচ্ছা, এদের কি বাপ মা, ভাই বোন, স্বামী, আত্মীয় স্বজন নাই? দেশে থাকলে কি মোবাইল চালায় না হেরা? নাকি আল্লাহ হ্যাগো চোখ দেয় নাই কানা? নাকি লুলা ল্যাংরা রাস্তায় পড়া থাকে বাইর হয় না, লজ্জা লাগে না? নাকি আপনারাও বাগলন কোনটা? তোদের যদি এইসব নষ্টামি দেখতে ইচ্ছা করে তাহলে বাসায় দেখ, ভিডিও কইরা পাবলিকরে দেখাইয়া সমাজ নষ্ট করবি কেন? মোবাইল কিনা কি অপরাধ করে হালাইছি যে তবে এইসব দেখা লাগবো? তোমাদের হাতে পায়ে ধরি ভাই, ওর কোনো আত্মীয় স্বজনের নাম্বার থাকলে দাও, ভিডিওতে এত গালি দেওয়া যায় না। ফোন দিয়া ওর গোষ্ঠীরে তেরে নাম করুম ভাইয়া, তেরে নাম, যাতে চুলকানি একটু কমে। শয়তানের বাচ্চারা ইবলিশের রাইখা অগ কোনোভাবে রোজার মাসটা বন্দি করা হোক। হালা হাতির বাচ্চা হাতি।